তারা আমাদের নিয়ে ব্যঙ্গ করে, আমরা নাকি পাকিস্তানের দালাল, আমরা নাকি দেশদ্রোহী। লজ্জা হয় না? লজ্জা হয় না?
তারা হলো একটা কমিউনিস্ট দল, যেই দলটা নাকি পাকিস্তানকে সমর্থন করে। আমরা দেখছি কিছুদিন আগে কলকাতা প্রকাশ্যে রাস্তার মধ্যে তারা পাকিস্তানের জন্য মায়া কান্না করতেছে। আজকে তারা এখানে দাঁড়িয়ে এসে পাকিস্তানের পক্ষে স্লোগান দিতেছে। এই পাকিস্তানের পক্ষে স্লোগান দেওয়া আমরা কোনো সময় মাইনে নিতে পারতাম না। তাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, আমি দেখলাম তারা মাওবাদীদের জন্য কান্নাকাটি করছে। তারা এই দেশে থেকে এই দেশের বিরুদ্ধে কথা বলবে, এগুলি আমরা কোনোদিনও মেনে নিতে পারবো না। এই CPIM এর
তারা আমাদের নিয়ে ব্যঙ্গ করে, আমরা নাকি পাকিস্তানের দালাল, আমরা নাকি দেশদ্রোহী। লজ্জা হয় না? লজ্জা হয় না? করেছিলাম স্বাধীনতা আন্দোলনে কমিউনিস্টদের ভূমিকা। আমাকে যদি স্বাধীনতা আন্দোলনে কমিউনিস্টদের ভূমিকা বলতে বলেন, আমি অন্তত সবটা তো জানিই না, কিন্তু বলতে গেলে আমারও কয়েক ঘন্টা লাগবে। কিন্তু কেউ কি বলতে পারবেন স্বাধীনতা আন্দোলনে আরএসএস এর ভূমিকা? আমি বন্ধুদের বলবো, গুগল সার্চ করলে সবার আছে স্মার্টফোন আছে, আমার থেকে আপনারা স্মার্ট। অনেক ওয়েবসাইট আছে, বের করুন, দেখবেন তো ওয়েবসাইট ঘেটে গুগল সার্চ করে। আমাদের দেশকে স্বাধীন করার জন্য যারা জেল খাটলেন, যারা আন্দামানে গেলেন, আমাদের দেশের স্বাধীনতার জন্য গোটা পৃথিবীতে যাকে এক ডাকে চেনে, যাকে আমরা বলি জাতির জনক, উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হবার পর আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি কাছ থেকে গুলি করে মহাত্মা গান্ধীকে খুন করলেন। ইতিহাসে তো পড়েছি মহাত্মা গান্ধীকে যারা খুন করেছে তারা আরএসএস। এই আরএসএস এর দলই তো বিজেপি। তারা আমাদের নিয়ে ব্যঙ্গ করে, আমরা নাকি পাকিস্তানের দালাল, আমরা নাকি দেশদ্রোহী। লজ্জা হয় না? লজ্জা হয় না? আমাদের বলছ দেশদ্রোহী, তোমরা হয়ে গেলে দেশপ্রেমী না? কেমন না? বাংলায় কথা আছে চোরের মায়ের বড় গলা, আমরা হয়ে গেলাম দেশপ্রেমী। আমাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, এখানে বলেন তো, দেশের মধ্যে আজকে সবচেয়ে বড় দল, সবচেয়ে বেশি লোকসভায় সংখ্যাগরিষ্ঠ সিট পেয়েছে বেশি বিজেপির লড়াই বলেন তো দেশের জন্য? স্বাধীনতার থেকে শুরু করুন, স্বাধীনতার পরে শুরু করুন, ষাটের দশক বলুন, সত্তরের দশক বলুন, আশির দশক বলুন, নব্বইয়ের দশক বলুন, দুই হাজার সাল বলুন, দুই হাজার দশ সাল বলুন, একুশ সাল বলুন, বলুন আমাকে। আমি চ্যালেঞ্জ করছি, সোশ্যাল মিডিয়ায় আমার কথা ভাইরাল হচ্ছে নিশ্চয়ই। আপনারা কি জানি বলেন তাদেরকে, ভক্ত নাকি বলেন? বন্ধুরা, এই ভক্তদেরও বলবো, থাকলে উদাহরণ দিন বিজেপির রাজনৈতিক লড়াই কি লড়াই করেছে দেশের জন্য? স্বাধীনতার সময় লড়াই নেই? হ্যাঁ লড়াই আছে। কি লড়াই? আমাদের দেশকে স্বাধীন করার জন্য যারা জেল খাটলেন, যারা আন্দামানে গেলেন, আমাদের দেশের স্বাধীনতার জন্য গোটা পৃথিবীতে যাকে এক ডাকে চেনে, যাকে আমরা বলি জাতির জনক, উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ স্বাধীন হবার পর আটচল্লিশ সালের তিরিশে জানুয়ারি কাছ থেকে গুলি করে মহাত্মা গান্ধীকে খুন করলেন, এই লড়াই তাদের আছে।
অদ্ভুত লাগে না? আটচল্লিশ সালে তিরিশে জানুয়ারি গান্ধীজিকে খুন করলেন, দুই হাজার বিশ সালে তিরিশে অক্টোবর গান্ধীজির গলায় মালা দিচ্ছেন। কোথায় যাবেন? নতুন প্রজন্মের কাছে কি শিক্ষা দেব আমরা? ইতিহাসে তো পড়েছি মহাত্মা গান্ধীকে যারা খুন করেছে তারা আরএসএস, এই আরএসএস এর দলই তো বিজেপি। এই দেশে কোনো লড়াই করেনি, একটা কাজ করেছে, ইতিহাস বিকৃতি। কোনো লড়াই নেই। করেছিলাম স্বাধীনতা আন্দোলনে কমিউনিস্টদের ভূমিকা। আমাকে যদি স্বাধীনতা আন্দোলনে কমিউনিস্টদের ভূমিকা বলতে বলেন, আমি অন্তত সবটা তো জানিই না, কিন্তু বলতে গেলে আমারও কয়েক ঘন্টা লাগবে। কিন্তু কেউ কি বলতে পারবেন স্বাধীনতা আন্দোলনে আরএসএস এর ভূমিকা? নাই। চোরের মায়ের বড় গলা, দেশপ্রেমী। পনেরোই আগস্ট তেরঙ্গা পতাকা কাঁধে নিয়ে গোটা আগরতলা চষে বেড়ায়, কি স্লোগান দেয়? জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। স্বাধীনতা আন্দোলনে ভূমিকা নাই। উনিশশো বিশ সালে তৈরি হলো, স্বাধীনতা আন্দোলনে ভূমিকা নেই। সাতচল্লিশ সালে ভারত স্বাধীন, আটচল্লিশ সালে গান্ধীজির হত্যা, তিরিশে জানুয়ারি। গান্ধীজির হত্যার পর আরএসএস গোটা দেশে নিষিদ্ধ। তখন তাদের নেতা দীনদয়াল উপাধ্যায়, আমি অনুরোধ করব সুযোগ হলে পড়ে দেখবেন ইতিহাস। দীনদয়াল উপাধ্যায়কে চিঠি লিখলেন আমাদের তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বল্লভভাই প্যাটেল। এই আরেকটা, আমি হাসি পাই মাঝে মাঝে, আমি সোশ্যাল মিডিয়া ঘাঁটি আর হাসি, আপনাদের কেমন লাগে আমি জানি না। আবার বল্লভভাই প্যাটেলকে মালা দিচ্ছে। বল্লভভাই প্যাটেলের চিঠি যদি কারোর সুযোগ হয় খুলে পড়ে দেখবেন, আপনি গুগল সার্চ করলে পাবেন বল্লভভাই প্যাটেল যে চিঠি দিয়েছিলেন দীনদয়াল উপাধ্যায়কে। চিঠিতে বলছেন, তোমাদের নিষিদ্ধ করা হলো, তোমরা যেই কাজ করেছো এই কাজে তোমাদেরকে দেশে কাজ করতে সুযোগ দেওয়া যায় না। নিষিদ্ধ হলো আরএসএস। এই আরএসএস গিয়ে আবার মুসলেকা পা হাত ঘষা শুরু করলো, আমাদেরকে দয়া করে উইথড্র করেন, আমরা আর হিংসা করব না, আমরা ভারতবর্ষে এমন কোনো কাজ করব না, আমরা কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করব না, আমরা শুধু সংস্কৃতি নিয়ে থাকবো, ধ্যান জ্ঞান নিয়ে থাকবো, লাঠিখেলা নিয়ে থাকবো, হাফ প্যান্ট পরে একটু মাঠে খেলাধুলা করব, আমাদেরকে এই করতে দিন, আমরা রাজনীতির অঙ্গনে যাব না, আমাদের থেকে ব্যান্ডটা উইথড্র করে নিন। বল্লভভাই প্যাটেল জওহরলাল নেহরুর সাথে আলোচনা করে দয়া করে ব্যান্ড উইথড্র করলেন। আরএসএস তাদের কাজের ধারা পাল্টে নিল, নতুন দল তৈরি হলো জনসংঘ। যেই শ্যামাপ্রসাদ নিয়ে তারা এত নাচানাচি করছে, তৈরি করলেন জনসংঘ। একই রইল। আমাদের বাচ্চারা যেমন মেলার থেকে মুখোশ কিনে চেহারাটা পাল্টায়, কখনো বাঘ সাজে, কখনো সিংহ সাজে, কখনো খরগোশ সাজে, মজা করে মাদের ঠাকুমাদের ভয় দেখায়। ওই আরএসএস ঠিক আছে মুখোশ পাল্টিয়েছে, জনসংঘ রাজনীতির আঙ্গিনা এলো, লড়াই করলো, মানুষের জন্য কথা নেই। এজেন্ডা কি? একটু সময় নিচ্ছি, ক্ষমা করবেন। এজেন্ডা কি? না, সবাইকে রেশনে চাল দিতে হবে, চিনি দিতে হবে, লড়াই নাই। বেকারদের কাজ দিতে হবে, লড়াই নাই। শিক্ষা দিতে হবে, লড়াই নাই। নারীদের অধিকার দিতে হবে, লড়াই নাই। তফসিলিদের অধিকার দিতে হবে, লড়াই নাই। কাজের অধিকারকে সংবিধানে মৌলিক অধিকার হিসেবে লিপিবদ্ধ করতে হবে, লড়াই নাই। লড়াই কি জনসংঘের? One point programme. আমরা একটা দেশ চাই, দেশের দেশ হচ্ছে হিন্দুর দেশ। আমরা একটা দেশ চাই যেখানে কাশ্মীরের বিশেষ অধিকার থাকবে না। আমরা একটা দেশ চাই, যেই দেশ থেকে সমস্ত হিন্দু বাদ দিয়ে যারা আছে তাদেরকে তাড়িয়ে দিতে হবে। আমাদের ভারতবর্ষ এই কারণে স্বাধীন হয়েছিল, আমাদের সংবিধান এই কারণে রচিত হয়েছিল। এক বছর এক বছর তিন মাস ছাপ্পান্ন দিন সময় নিয়ে চর্চা করে সংসদে আমাদের আম্বেদকর সাহেবরা এই সংবিধান তৈরি করেছিলেন, সংবিধানের মুখবন্ধ লিখেছিলেন। এই সংবিধানের মুখবন্ধের মধ্যে যে কথাগুলো আছে, আমাদের যে তেরঙ্গা ঝান্ডা আছে, এই তেরঙ্গা ঝান্ডার তারা বিরোধিতা শুরু করলেন, আমাদের সংবিধানের তারা বিরোধিতা শুরু করলেন। ইন্টারেস্টিং জায়গা। সংবিধান মানে না, তেরঙ্গা ঝান্ডা মানে না, আমাদের দেশের স্বাধীনতা আন্দোলন তারা মানে না। কি চায়? দেশকে অন্যরকম দেশ তৈরি করব, সংবিধানটাকে পাল্টে দেব, দুমড়ে মুচড়ে দেবো। সেদিন থেকে কাজ শুরু করেছে জনসংঘ। এই জনসংঘ উনিশশো সাতাত্তর সালে জনতা দলের সরকারের সাথে যুক্ত হয়ে সরকারে মন্ত্রী হয়েছে তিনজন। ওখানে গিয়ে আবার লড়াই। একদল বলছে সংবিধান যেভাবে আছে এভাবে আমরা সরকার চালাবো, তারা বলছে না, আমাদের কথা শুনতে হবে, সংবিধানের কিছু কথা পাল্টে দিতে হবে। লাগালাগি মারামারি ভিতরে সরকার ছেড়ে চলে এলেন জনসংঘ। আশির দশকে নতুন দল তৈরি করলেন ভারতীয় জনতা পার্টি। অটল বিহারী বাজপেয়ী, আদবানি, এরকম আরও কয়েকজন মিলে ভারতীয় জনতা পার্টি আশির দশকে তৈরি হয়েছে। আমি জিজ্ঞেস করি, আশির দশকে তৈরি হওয়ার পর একটা ঘটনা কেউ বলতে পারবেন, ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে, ধর্মনিরপেক্ষতা রক্ষার প্রশ্নে, গণতন্ত্র রক্ষার প্রশ্নে, যুবকদের কাজের দাবিতে, ছাত্রদের শিক্ষার দাবিতে, কোনো বিশ্ববিদ্যালয় তৈরি করার দাবিতে কোনোদিন লড়াই করেছে? কি বলবেন? না, কোনো লড়াই নেই। এই বিজেপি দলের ভারতবর্ষে কোনো লড়াই নেই। বাধ্য হয়ে এখন মুখোশ পরে আছে, মুখোশ, ওই যে প্রথম থেকে মুখোশ পরার চরিত্র, কখনো আরএসএস, কখনো জনসংঘ, কখনো বিজেপি। এর নাম হচ্ছে বিজেপি। দেশের জন্য কোনো লড়াই নেই। একটা লড়াই, এই লড়াই হচ্ছে আমাদের দেশের সংবিধানটাকে ভেঙে টুকরো টুকরো করে দাও। তাই বন্ধুরা, আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনারা যদি দর্শনগতভাবে, দৃষ্টিভঙ্গিগতভাবে বিজেপিকে মোকাবেলা করতে না পারেন, আইডিওলজিগতভাবে বিজেপিকে মোকাবেলা করতে না পারেন, it's not a political party. মগজ দিয়ে এই দলটাকে মোকাবেলা করতে হবে।